শীতের মৌসুম তো শুরু হয়ে গেল, তাই সাফি ট্রেডিংও কিন্তু আপনাদের জন্য এই অস্থির কোয়ালিটি সম্পন্ন যে জোস প্রোডাক্টগুলো ইনহাউস হয়েছে সেগুলোই আজকের আমাদের ভিডিওর মেইন টপিক। সেটা হচ্ছে এই যে সুন্দর ডাবল পকেটের অস্থির কোয়ালিটি সম্পন্ন ফ্লানেল ফ্যাব্রিকের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন চেকের মধ্যে অনেকগুলো চেক। আমি একটা একটা করে দেখাই দিব আপনাদেরকে। যারা যারা অর্ডার করতে যাচ্ছেন দ্রুতই আপনারা আমাদেরকে যোগাযোগ করতে হবে। শুধুমাত্র পাইকারি, কোনো ধরনের খুচরার জন্য কেউ নক করবেন না প্লিজ, দয়া করে ভাই। শুধুমাত্র পাইকারি। আপনার বিজনেস আছে অথবা আপনি অনলাইনে বিজনেস করতে যাচ্ছেন অথবা আপনার অনলাইনে স্টোর আছে, আপনি সেগুলোর জন্য প্রোডাক্ট লাগবে, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। এই যে এটাও ডাবল পকেট, প্রত্যেকটা ডিফারেন্ট ডিফারেন্ট ফ্যাব্রিকের মধ্যে অস্থির কোয়ালিটি রয়েছে, সবগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন। এখানে আপনারা পেয়ে যাবেন স্ন্যাপ বাটন, প্রত্যেকটাই স্ন্যাপ বাটন থাকছে নেক্সট লেভেলের মধ্যে। খুবই মানে ভালো কোয়ালিটি সম্পন্ন যে ধরনের অ্যাক্সেসরিজ ব্যবহার করা প্রয়োজন আমরা ঠিক সেটাই করছি, একদম এ টু জেড। অনেকগুলো কালার রয়েছে, প্রত্যেকটার নন এডিটেড পিকচার রয়েছে। আর সরাসরি আপনারা যদি কালেক্ট করতে চান তাহলে সরাসরি চলে আসেন Uttara এগারো নম্বর সেক্টর, দুই নম্বর রোড, পঁচিশ নম্বর হাউস, সরাসরি দেখে নিতে চাইলে। আর যদি আপনারা অনলাইনে অর্ডার করতে চান তাহলে অবশ্যই আমাদেরকে এখনই আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে অথবা আপনার নিচে যে বাটন রয়েছে সে বাটনে ক্লিক করে আমাদের সরাসরি প্রত্যেকটার ছবি দেখে ratio wise M L X L এই তিনটা সাইজের রেশিও ওয়াইজ আপনারা অর্ডার করে ফেলুন। দেখুন কতটা জোস প্রত্যেকটা কালার। আশা করি আপনাদের প্রত্যেকেরই কোয়ালিটি পছন্দ হবে। আর সেই কোয়ালিটিগুলো দেখে পারচেস করতে চাইলে এখনই আমাদের সাথে যোগাযোগ করে সরাসরি আমাদের হাউসে চলে আসুন, এগারো নম্বর সেক্টর, দুই নম্বর রোড, পঁচিশ নম্বর হাউস। অনলাইনে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি একদমই খুবই স্মুথ একটা প্রসেসে। আপনি প্রোডাক্ট দেখবেন, ছবি পছন্দ করবেন, সেটার রেশিও অনুযায়ী আমরা মেমো করব, দেন আপনি অ্যাডভান্স করলে বাকি টাকাটা কুরিয়ারের কন্ডিশনে চলে যাবে। সর্বনিম্ন অ্যাডভান্স করতে হবে এক হাজার টাকা। তাছাড়া আপনি পঞ্চাশ হাজার এক লাখ টাকার প্রোডাক্ট নিলে অ্যাডভান্স পাঁচ হাজার টাকা মিনিমাম করতে হবে। অবশ্যই আশা করব আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি নেবেন। আর নেক্সট ভিডিওতে দেখবেন আরও অনেকগুলো কালেকশন, অবশ্যই আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।